একসাথে থাকা সবসময় ভালোবাসার প্রমাণ নয়, কখনো আলাদা হওয়াই সবচেয়ে বড় সম্মান। সব ঠিক থাকলেও কেন মানুষ আলাদা হয়? সত্যিটা হলো, সব সম্পর্ক টিকে থাকার জন্য নয়, কিছু সম্পর্ক শুধু একটা সময়ের জন্য আসে। সমাজ আমাদের শেখায় যেভাবেই হোক টিকিয়ে রাখো, কিন্তু কেউ শেখায় না কখন ছেড়ে দেওয়া দরকার। তাহসান রোজার বিচ্ছেদ হয়তো আমাদের শেখায় শান্তিতে আলাদা হওয়াও একটা ম্যাচিওর সিদ্ধান্ত। সব সম্পর্ক ভাঙে বিশ্বাস হারিয়ে না, কিছু সম্পর্ক ভাঙে নিজেকে হারিয়ে ফেলার আগে। অনেক সময় মানুষ বদলায়, জীবনের চাওয়া বদলায়, আর তখন একসাথে থাকাটা বোঝা হয়ে যায়। ডিভোর্স মানেই ব্যর্থতা নয়, কখনো কখনো এটা নিজেকে বাঁচানোর সবচেয়ে সাহসী সিদ্ধান্ত। কিছু সম্পর্ক ভাঙে চুপচাপ, না থাকে অভিযোগ, না থাকে নাটক। তাহসান ও রোজার ডিভোর্স ঠিক তেমনই এক নীরব বিচ্ছেদ। কিন্তু প্রশ্ন থেকে যায়, কেন? বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাহসান খান ব্যক্তিগত জীবন সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে। সাম্প্রতিক সময়ে সংবাদ মাধ্যমে উঠে এসেছে তাহসান ও তার স্ত্রী রোজার ডিভোর্সের খবর। তাহসানের ব্যক্তিগত জীবন নতুন কিছু নয় আলোচনার জন্য, কিন্তু এই ডিভোর্সটা আলাদা, কারণ এখানে না আছে অভিযোগ, না আছে নাটক, না আছে মিডিয়া শো। আজকের ভিডিওতে আমরা জানব কি জানা গেছে এখন পর্যন্ত, তারা কি বলেননি এবং এই বিচ্ছেদ আমাদের কি শেখায়। ডিসক্লেমার, এই ভিডিওটি কারো ব্যক্তিগত জীবন নিয়ে আক্রমণ নয়, বরং একটি সামাজিক বাস্তবতা নিয়ে আলোচনা। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত তথ্য মতে তাহসান ও রোজা পারস্পরিক সমঝোতার ভিত্তিতে আলাদা হয়েছেন। কোনো প্রকাশ্য অভিযোগ বা কাদার ছোড়াছুড়ি দেখা যায়নি, কোনো লাইভে এসে কাদাকাটি নেই। দুজনেই বিষয়টি ব্যক্তিগত রাখার চেষ্টা করেছেন। এখানেই তাদের পরিপক্কতার পরিচয় মেলে। অনেক সেলিব্রিটি ডিভোর্সকে মিডিয়া শো বানালেও তাহসান রোজা ঠিক উল্টো পথ বেছে নিয়েছেন। সম্ভাব্য কারণ হতে পারে ব্যক্তিগত মর্যাদা রক্ষা, মানসিক শান্তি, অতীত অভিজ্ঞতা থেকে শিক্ষা। সব সম্পর্ক ভাঙে বিশ্বাসের অভাবে নয়, অনেক সময় ভাঙে জীবনবোধের পার্থক্যে, অগ্রাধিকার না মেলায়, নীরব দূরত্বে। ডিভোর্স মানে ব্যর্থতা নয়, অনেক সময় এটা নিজেকে বাঁচানোর সিদ্ধান্ত। সেলিব্রিটিও মানুষ, তাদেরও কষ্ট আছে, সীমা আছে, ব্যক্তিগত জীবন আছে। আমরা সমালোচনা নয়, সমবেদনা আর সচেতনতা ছড়াতে পারি। আপনার কি মনে হয়, নীরব বিচ্ছেদ কি বেশি সম্মানজনক? সম্পর্ক টিকিয়ে রাখার চেয়ে আলাদা হওয়া কখন জরুরি? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এমন বাস্তবধর্মী আলোচনা পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।